লেবুর মধ্যে একটুখানি হারপিক দিয়ে দাও আর দেখো কি হয়, হয়ে যাবে দারুণ একটা কাজ। সেরকমই তোমাদের আজকে দেখাবো। একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে সামান্য একটু জল নিয়ে নিয়েছি, প্লেন জল, যেহেতু এটা লিকুইডের বোতল তাই একটু ফেনা হচ্ছে, তো কোনো অসুবিধা হবে না। আর দেখো যে লেবুটার মধ্যে হারপিকটা দিয়েছিলাম, পুরো একটা লেবু একদম পুরোটা রস করে এই রসের এইটা দিয়ে, এই মেশিনটা দিয়ে পুরো লেবুটাকে রস করে নিয়ে নেবো। নিয়ে এর মধ্যে আরও দুটো জিনিস মেশাবো, মেশানোর পরে কি তৈরি হবে তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে সংসারে কত একটা প্রয়োজনীয় জিনিস তৈরি হয়ে যায়। তা পুরো রসটা নিয়ে নিলাম, নিয়ে আবার একটুখানি ঝাঁকিয়ে নিলাম, ঝাঁকিয়ে নিয়ে রসটাকে পুরো মিশিয়ে নিলাম, মানে লেবুর রসটাকে আর জলটাকে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা জিনিস। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হারপিক, ওই লেবুর মধ্যে তো একটুখানি হারপিক ছিলই, আর একটুখানি হারপিক দিয়ে দেবো, দিয়ে দেবো একটুখানি খাবার লবণ। আমি এই কাপ কাপাটা করে দিয়ে দিলাম যাতে লবণটা একদম না বাইরে পড়ে। তো আবার একটুখানি ঝাঁকিয়ে নিলাম, নিয়ে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো একটুখানি সার্ফ, যে কোনো সার্ফ, তোমাদের ঘরে যে কোনো সার্ফ যেটা আছে সেটাই দিয়ে দিয়ে আবার একটু নাড়িয়ে নেবো। এইবার এটা কি তৈরি হয়ে গেল। যে কোনো ক্লিনিংয়ের কাজে এটা একটু ইউজ করে দেখো যে কতটা ক্লিন হয়। আমার এই চপার বোর্ডটা সাদা দেখতে পাচ্ছ, ভীষণ পরিমাণে দাগ নোংরা হয়ে গেছে, একটুখানি দিয়ে ঘষে নিলাম, একদম ঝকঝকে। বেসিন নোংরা হয়ে গেছে, বেসিনটার ক্ষেত্রেও এই লিকুইডটা একটুখানি ছড়িয়ে দিয়ে জাস্ট একটু ডলে নেবে, নিলে পরেই বুঝতে পারবে যে কতটা ক্লিনিং হয়েছে। তো আমি একটু একটু করে দেখাচ্ছি, এরকম কিন্তু অনেক জিনিস আমাদের এই লিকুইডটা দিয়ে অনেক জায়গা তোমরা পরিষ্কার করে নিতে পারো, ক্লিনিংয়ের কাজ করে নিতে পারো। তো বেসিনটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, বড় ভিডিওতে পুরোটা দেওয়া আছে, ওখানে দেখে নিও। এখানে জাস্ট একটু তোমাদের ট্রেলার দেখিয়ে গেলাম। তো দেখো বেসিনটা কিন্তু একদম সাদা বেসিন, কিভাবে নোংরা হয়েছিল সেটা পরিষ্কার। শুধু এখানেই না বন্ধুরা, এটা কিন্তু যে কোনো বাসন, বিশেষ করে ননস্টিক কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে, সেটাও তোমাদের একটুখানি ডেমো দেখিয়ে দিলাম। এর মধ্যে একটু লিকুইড দিয়ে একটুখানি গরম করে নিয়ে একটু ডললেই কিন্তু এই যে ননস্টিকের রান্না করতে করতে যে তেল কাস্টিটা হয় সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। ছোট্ট একটা টিপস, খুব উপকারী টিপস, এরকম একটা লিকুইড বাড়িতে রেখে তোমরা ব্যবহার করতেই পারো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।